আমি প্রীতম নাথ, এটা আমি শিখছি আপনার শ্রদ্ধেয় নরসিংপুর টুডে দেবুদার কাছ থেকে, উনিও লেখতা পরিচালনা।
লাগতো, কিন্তু এখন তাই ঘিন্না লাগে। তোমরা, আমি কইছি নি যে বলে আমার নরসিংপুর টুডে, আমার ওটা দেখিয়া তুই শিখ, তোর বালা লাগছে তুই মানি ব্যাগর বাস্ক গু আনছত, ভিউজ পাইতে পাইছত না, তোর বালা লাগছে গেঞ্জি বানাইছত পাইছত না, তোর বালা লাগছে আমার পরিচালনায় প্রীতম নাথ লিখতে, তোর বালা লাগছে, আমি কইছি নি বলে লেখ, তুই কেনে কইলে তোর চোখ খুললো, অর্থাৎ আমি যে পরিচালনা দেবুনাথ লিখি, মানে এত নগণ্যতম কাম করিয়ার, মানে এটা ভুল, তার আইজ থাকি হারু যার কথায় তার চোখ খুলি। বেশি বেশি করে শেয়ার করবা, যাতে আপনারা শেয়ারের বিনিময়ে তার কাছে গিয়া পৌঁছে, যার উদ্দেশ্যে ভিডিও বানাইছি আমি। আর একটু সময় দিবা আজকে, আপনার কাছে সবার কাছে অনুরোধ, একটু আজকের ভিডিওতে আমার সময় দিবা, 10 মিনিট 12 মিনিটের। প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Narsinghpur Today. তো নরসিংপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার জানাই আজকের এই ভিডিওটা। প্রিয় দর্শক, আজকে এত দুঃখের সহিত আমি ভিডিওটা বানাই, আর কোনোদিন ভাবছিলাম না এই সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কোনো ভিডিও বানাইমু। আমার এই পেজের মধ্যে কোনো দিনও কারো কে কি করলো না করলো ইটা নিয়ে আমি কোনোদিন ভিডিও পোস্ট করি না। তো আজকে আমি বাধ্য হইছি ভিডিও বানানি যে একজন ব্যক্তি আমার এত অপমান করছে যেটা কওয়ার মতো না। আমার কাছে অনেক কল আয় যে দাদা আপনি এত দূর দূরান্ত থেকে গান করেন, আপনারে এত সম্মান করি, কিন্তু ওই একটা ছেলে আপনারে এত অপমান করছে, তার কথার মধ্যে বুঝতে পারছি। তো যার কারণে তারে আমরা আনফলো করছি। তো এত যে আমারে আপনারা যে ভালোবাসা দিছইন আর কি, তো এটা কওয়ার মতো না। তো ছেলেটাকে আপনারা দেখলেন আমারই নিকটবর্তী নতুন বাজারের, ঠিক আছে, এই যে দেখুন একটা পেজ আছে নতুন বাজার টুডে, এই নতুন বাজার টুডে দেখছইন তো আপনারা এই পেজটা। তো এখন শুনুন কি করছে হে। হে প্রত্যেক জিনিস আমার কপি করি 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 চলের। আমারে অনেকে কইন, "দেবুদা, তুমি যেগুলো যে তুমি করো, এগুলা হে কপি করে।" আমি কইছি, আমার তো খুশি লাগে যে কেউ যদি কপি করে, আমার খুশি লাগে যে আমি যেটা করি আর এটা তার কাছে পছন্দ লাগে, এটা তো ভালো কথা। আমি এইভাবে কই আর কি, যেটা সত্য কথা, ঠিক আছে। এবং ওই দেখুন, আমি রাখছি নরসিংপুর টুডে, আমার পেজের নাম, হে রাখছে নতুন বাজার টুডে ব্লগস, একটা কপি। ওই দেখুন আর একটা কপি, আমি যে মানি বক্স আনছিলাম টাকার, হ্যাঁ, তো এটা টাকার মানি বক্স আনছিলাম, 4 মিলিয়ন ভিউজ হইছে। এটা দেখিয়া তার তো চোখ লাল হয়ে গেছে। হে আনছে, আনিয়া তার আজগু এক মাস হইছে ভিডিও ছাড়ার, মাত্র 800 ভিউজ। হ্যাঁ, ও দেখুন।
থেকে একটা পার্সেল আনাইছি, ঠিক আছে? পার্সেলটা কি আমি আপনার সামনে শেয়ার করবো। পার্সেলটা হইছে কি মানি ব্যাংক, দেখতে পাইরা এখানে একটা খুব সুন্দর একটা সিস্টেম দিয়া দিছে আপনার।
তো দেখছইন, গেল একটা কপি। আমি যা যা করি তা তা কপি করে, আমার তো খুশি লাগে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন করছে কিতা আপনারা দেখুন, বিগত কয়েকদিন আগে হারু যে আপনারা অনেকে সুপরিচিত, তাইন হারুদা একটা ভিডিও বানাইছিলা। <clears throat> তো আমি ভিডিওটা দেখছি, এটা তার ব্যক্তিগত ম্যাটার, আমি এটাতে কান দিছি না, আমার এটা কান দেওয়ার স্বভাবও না। আর আমার মনসা পূজার গান আমি ছাড়ি এবং আমার চলি, কারোর বিরুদ্ধে কারোর এমন কোনো কথা কই না যে কারোর মনে গিয়ে আঘাত লাগতো। হ্যাঁ, যার কারণে ঈশ্বরে আমারে আজকে 60,000 ভাই বন্ধু যুক্ত হইছইন, কারো আমি প্রতিবাদ করা বা কারো কোনো মনে আঘাত নিয়ে এরকম কথা কইছি না। আমি গানের ভিডিও ছাড়ি এবং আমি সমাজের কাজ করি, আপনারা জানুন। তো ওই তাইন হারুদা কি ভিডিও ভিডিও বানাইছিলা, দুইটা ক্লিপ দেখাই, আপনারা দেখিলেন। আর আপনারা ভিডিওটারে প্রত্যেকের কাছে অনুরোধ, আমার বিনম্র অনুরোধ, আপনারা ভিডিও হইব, প্রত্যেক ভিডিওটা আপনারা কথাগুলা শুনবা। যদি আমার কথার মধ্যে ত্রুটি থাকে আপনারা একটু আমারে কমেন্টে জানাইবা বা কল করে কইবা, "দাদা আপনি ভুল কইছইন", ঠিক আছে? তো হারুদায় কি কথা কইছইন, এই কথার পরিপ্রেক্ষিতে হে কিতা ভিডিও বানাইছে শুনিলাই। তো এই দেখইন হারুদায়।
আগে আগে দেখতাম ইউটিউবে ভিডিও দেওয়া হতো, অমুক ওঝার কণ্ঠে, অমুক ওঝার কণ্ঠে অসাধারণ গান। তারপর এরকম দেওয়া হতো, অমুকের কোকিল কণ্ঠে অসাধারণ গান। এগুলো যেমন আমার কাছে বেশি ভালো লাগতো না। তো অসাধারণ গান।
আচ্ছা, তাইন কইছইন আগে আগে ইউটিউবে দেখতা যে অমুকের কণ্ঠে অসাধারণ গান, অমুকের কোকিল কণ্ঠে ইউটিউবে দেখতা অসাধারণ গান, এটা তান কাছে ভালো লাগতো না। এটা তান ব্যক্তিগত ম্যাটার, তাইন ভিডিও বানাইছইন, ঠিক আছে? তো ইউটিউবে কিতা করইন দাদারে কইমু যে ইউটিউবে কিতা লাগি তারা অসাধারণ লেখে, কোকিল কণ্ঠ লেখে, ইউটিউবার যারা আছে, প্রকৃত ইউটিউবার যারা আছে, এমনি হাঁটামাটা ইউটিউবার না, প্রকৃত যারা ইউটিউবার, যারা ইউটিউবে কাজ করিয়া একটু সফলতা পাইছে, যে এটা লেখলে একটু মানুষের ইয়ে আইব, ফোকাস আইব যে ভিডিওটা দেখি রে বা কি এত অসাধারণ গান কইয়া ভিউজ বাড়বে, এই ভিউজর লাগি এটা লেখে, এটা ক্লিয়ার হয়ে গেলাম, ঠিক আছে? এরপরে তাইন আবার কি কইছইন আর একটা ভিডিওতে দেখইন।
মা মনসার গান সবগুলি অসাধারণ গান। তো আরও কথা হচ্ছে যে একটু আস্তে মাতুন। আরও কথা হচ্ছে, এই যে মা মনসার গানটা পরিচালনা করেন মাই, আমরা যেদিন অধিবাসী কীর্তনের তখন
তাইন কইছইন কিতা, এই মনসা পূজার গানটা পরিচালনা করইন শুধু মায়, গান পরিচালনা করইন শুধু মায়, জিনিসটা বুঝবা।
একটি পদ গাই, দোহাই পদ্মা বাপের তোর, যদি ছাড়ো পূজার ঘর, গায়ককে গাওয়াইও তাল ধরে। তো কীর্তনটা সম্পূর্ণ মা মনসা পরিচালনা করেন। তো দেখতে পাই মাঝে মাঝে অমুকের কীর্তন পরিচালনায় তমুক। তো আমার আর পরিচালনা কেউ করেন না, আমার দলের পরিচালক কেউ নেই। আমার দলের পরিচালক আমি পরিচালনায় কে কার কথা লিখব ভাবছি, পরিচালনায় স্বয়ং মা মনসা লিখব। এটা হলে কেমন হয় আপনারা দর্শকরা জানাবেন।
শুনিলাইছইন, তাইন কইছইন, তান অনেককে এখন যে পরিচালনায় গানের মধ্যে ভিডিও দেখা যায়, পরিচালনায় অমুক, অমুক, পরিচালনায় অমুক, স্বয়ং মা মনসা এটা পরিচালনা করইন, তান আর কেউ পরিচালনা, তাইন ও কথা কইছইন যে তান দলের মধ্যে পরিচালনায় স্বয়ং মা মনসার নাম লেখি দিবা, ঠিক আছে? তো বিষয়টা আপনারা বুঝবা, তান এটা ব্যক্তিগত মাত, ঠিক আছে? তো আমি প্রত্যেক আপনারা ভিডিও দেখইন যে পরিচালনায় দেবুনাথ লেখা আছে, জিনিসটা বুঝার ব্যাপার আছে। দেবুনাথ পরিচালনা লেখা আছে, আমার নাম কীর্তনের দল আছে, মনসা পূজার দল আছে, পরিচালনায় দেবুনাথ লেখা, এবং বিভিন্ন হারমোনিতে দেখবা যে শ্রীহরি সম্প্রদায় এক কথার কথা, পরিচালনায় অমুক। তা আপনারা শর্টকাটে বুঝি নিলে যে এটা দল, শ্রীহরি সম্প্রদায় দলের নাম এবং পরিচালনা যে দলটার হ্যান্ডেলিং করে তার নাম লেখা আছে, এটা আপনারা ব্যাপারটা বুঝলা। তো তাইন কইছইন তান দলের নাম মা মনসা দিতা, কিন্তু আমি তো মা মনসা পরিচালনায় দিতাম পারতাম না। কেনে দিতাম পারতাম না? আমি এক অধম ব্যক্তি, অধম ব্যক্তি। আমি আজ পর্যন্ত গান গাইয়া মা মনসারে এখনো পাইছি না, মরি যাইমু মনে করে পাইতাম না, আমার অধমর মাঝে কৃপা করতা না। কারণ দল চালানির ব্যাপারটাই লোক আমি মনে করি আমার মার আশীর্বাদ আছে, গতিকে আজকে এত দূর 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 কীর্তনে যাইয়ার এত ভালোবাসা মানুষের পাইয়ার, আশীর্বাদ থাকায় গান গাইতে পারি আর বাজাইতে পারি আর। কিন্তু দল যে চালাইয়ার, এটা স্বয়ং আমার নিজে চালাইতে লাগবো দল। এটা যদি পরিচালনা মা মনসা দেই, তাহলে তো মা মনসার একটা পার্সোনাল ফোন থাকতে লাগবো। আজকে ফোনের যেহেতু যোগাযোগ সবসময় করা লাগে, যেমন একটা বাইনের অসুখ পড়ছে, তারে আমরা পাইয়ার না, তার এলিভেন্থ আওয়ারে জানাইছে, যাইতে পারতো না। আর একটা মানুষ ম্যানেজ করতে লাগে বাইন, তখন কিতা করতে লাগবো? নিজে ম্যানেজ করতে লাগবো, আমার যেহেতু দল। এখন মা যদি লেখি আমি পরিচালনা মা, তো মার একটা পার্সোনালি ফোন লাগবো, তাইন ফোন যুগে তাইন আনিয়া দিতা। ট্রেনে যখন যাইমু তখন গাড়ির যে খাওয়া লাগে, আমরা ক্ষুধা লাগলে মায়ে খাওয়াইতা পারবানি? আপনার যদি শরীরে ব্লাড লাগে, যদি মা মনসা আমারে ব্লাড দেও, ব্লাড দেও, মায়ে দিতা পারতা, মায়ে খালি চোখ তুলা মারি আশীর্বাদ দিবা, ওই ব্লাডও লাগবো, ডক্টরে কইবো ব্লাডও লাগবো। তো সব কিছুতে আমি মারে আমি আনি না টানিয়া, অনেক উজায় কইন মার আশীর্বাদ থাকলে আমি গান গাইমু, বা আমি কইমু মার যদি দয়া হয় তে গান গাইমু, খালি মার দয়া খাওয়া যেত না। আমি যে আজকে ডন মারি, মার দয়া আমার পুরো আশীর্বাদ আছে, আমার প্র্যাকটিস নিতে লাগবো, ডন কিরকম মারতে লাগবো, নাহলে তো ফাঁকাশ ভাঙি যাইব। তে শুধু খালি মামা না, নিজের শিকার চিন্তাধারা থাকতে লাগবো। এটা হলো আমার ব্যাপার, আর তান ব্যাপার ওটা। তান হয়তো তাইন অনেক বড় উজা, অনেক মানুষে চিনইন জানইন, হয়তো তাইন মারে পাইছইন, মার সঙ্গে তার আলাদা একটা ট্রানজ্যাকশন আছে, হয়তো তানে মায়ে, তার মার প্রতি ভরসা আছে, সব দল ম্যানেজ করে দিন বা কোনো উজা বাইনের শর্ট পড়লেও তানে আনিয়া দিলেন, আমারে তো ইলা অধমরে দিতা না, এটা তান ব্যাপার, তানটা আমি ছাড়ি দিলাম। এখন হে এটা কিতা করছে যে পরিচালনা দেবুনাথ আমি লেখিয়ার, হেও বিয়াডার একটা দলে গিয়া যুক্ত হইছে, হে পরিচালনায় ভিডিও ছাড়ে প্রীতম নাথ। তো হে কিতা কইছে জিনিসটা বুঝুন, এখন থেকে আর পরিচালনায় প্রীতম নাথ লিখতো না, কিতা লাগি লিখতো না আপনারা শুনুন, ওই শুনুন।
নমস্কার বন্ধুরা, পুরা আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আইছি, পুরা ভিডিওটা সঙ্গে থাকবা, না স্কিপ করিয়া পুরা ভিডিওটা দেখবা।
তো কইছে কিতা, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আইছে। কোন গুরুত্বপূর্ণ দেখইন, আমি গবাদি কত অপরাধী করছি, মানে ও গুরুত্বপূর্ণ আর কি, গুরুত্বপূর্ণ কথা আপনারা বুঝুন, শুনুন গুরুত্বপূর্ণ কথাটা।
আমি যেন ভিডিও ছাড়বার সময় ভিডিও ক্যাপশনে লিখি যেন পরিচালনা আমি প্রীতম নাথ, আজকে যেটা আমি পরিচালনা প্রীতম নাথ লিখতাম না, এর লেগা গত কয়েকদিন আগে আপনার সুপরিচিত বিখ্যাত কীর্তন জগতের হারু উজা, ওনার প্রোফাইলের নাম হারু উজা, দেখতে পাইলেন, ওনার প্রোফাইলটা দিয়া দিছি আমি, অ্যাকাউন্টের নামটা। উনি
তো কইছে কিতা, আজকে থাকি আর প্রীতম নাথ লেখতো না, আপনাদের সবার সুপরিচিত বিখ্যাত হারু উজা, হ্যাঁ, আপনাদের সবার সুপরিচিত। তো শুনো একটা কথা কই, আজকালকার দুনিয়াতে শিকার অনেক কিছু অভাব আছে তার মাঝে, যেটা আমি বুঝতে পারি। আর বিখ্যাত কেউ নাই, কেউ বিখ্যাত নাই, একটা ক্লিয়ার বুঝিলেন। আমিও না, দুই দুনিয়ার কেউ বিখ্যাত না, কারণ বিখ্যাত যিনি আমরা যেলা কই দেবের দেব মহাদেব দেব ত্রিলোচন, অর্থাৎ আমাদেরও দেবতা এবং দেবতারই দেবতা একমাত্র হেড অফ the department এবং বিখ্যাত যে, তারে আমরা এখনো দেখতে পারতাম না। এই যে জিনিসগুলো যে উৎপত্তি করছে তারা তো পাইতাম না। যেমন আমার হারুদা, হারুদার যে উস্তাদ আছইন, এর উস্তাদ আছইন, এর উস্তাদ আছইন। আর হয়তো বিখ্যাত ওটাও লাগবো, যেমন তোমার কাছে, প্রীতমর কাছে হারুদারে বিখ্যাত লাগে, আমারে বিখ্যাত লাগে, আরও মানুষরে বিখ্যাত লাগে, অন্যজনও নাও লাগতে পারে। কারণ এক এক বাড়িত গান গাবার পরে মানষে কয়, "না বা, অউ যার থাকি হউ যা ভালো, হউ যার থাকি হউ যা ভালো, হউ গুরমির থাকি হউ গুরমি ভালো", তখন তো বিখ্যাত কিলা অইলো? এক একজন থাকি এক এক তো ভালো আছে, ঠিক আছে। আচ্ছা, আর এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার বিখ্যাত লাগে, সবার বিখ্যাত এটা না, সবার ব্যক্তিগত ব্যাপার আছে, কার কারে বিখ্যাত লাগে, ঠিক আছে। আচ্ছা, ক্লিয়ার হয়ে গেলাম গিয়া। এরপরে কিতা আছে শুনুন।
একটা ভিডিও বানাইছিলা যেন পরিচালনা কোনো মানুষে করতে পারে না, পরিচালনা করেন কি স্বয়ং মা মনসা। তে আমি আজকে যদি ওনার ভিডিও দেখে আমার একটা চোখ খুললো। আগে আগে আমি লিখতাম পরিচালনা আমি প্রীতম নাথ, এটা আমি শিখছি আপনার শ্রদ্ধেয় নরসিংপুর টুডে দেবুদার কাছে, উনিও লেখতা পরিচালনায় দেবুনাথ, তে আমিও তাই ভাবলাম পরিচালনা প্রীতম নাথ, এটা আমি লিখলাম। তে আজকে আমি পরিচালনা প্রীতম নাথ এটা আমি লিখতাম না, ওনার ভিডিও দেখে আমি আজকে থেকে একটাই ভাবলাম, তে পরিচালনা স্বয়ং মা মনসা করে, পরিচালনা কেউ করতে পারে না। আমি লেখবো যে দল পরিচালনায় প্রীতম নাথ। আজকে যদি আমি লেখবো দল পরিচালনায় প্রীতম নাথ, এই দল পরিচালনায় প্রীতম নাথ কথাগুলি যদি আমি লেখি কেমন হয় একটু কমেন্টের মাধ্যমে জানাই।
তার কথাটা খালি বুঝইন, হে দল পরিচালনা, আমি কিতা লেখি রে, ওই আমি কিতা লেখি? समझदार के लिए इशारा ही काफी, আর বাংলাতে কয় উদ্গারে বুঝনের লক্ষণ। ইখানো বাঙ্গাইয়া লেখা লাগে না, আজকালকার সবার শিক্ষাগত যোগ্যতা একটু না একটু আছে, মানুষের অত লম্বা সময় নাই মানুষের। ইখানো লেখা আছে, আমি যে গানো লেখি যে শ্রী শ্রী মা মনসা সম্প্রদায় বরাক ভ্যালি উপরে থাকে এবং তলে ভিডিওর মাঝে থাকে পরিচালনায় দেবুনাথ, উজা, রঞ্জিত নাথ বা যে থাকবো তার নাম। তা মানষে তনও বুঝিলার গান গার রঞ্জিত নাথে, দলটা চালার, যার কারণে আমার কাছে কল আয়। এটা যদি পরিচালনা না লেখি মানষে কারে বার্তন দিত, দূর দূরে যে যাই যাই তেমনে যাইনি দূরে। ইনো খালি তো শিলচরের ভিতরে ঘুরিয়ার না, বরাক ভ্যালির ভিতরে না, আপার আসাম, লোয়ার আসাম, তিনসুকিয়া, মরিগাঁও, বোকাজান, বজু, সারাবায় যাইয়ার। কিতা লাগি যাইয়ার? এই পরিচালনা দেবুনাথ মোবাইল নম্বর দেওয়ায় যাইয়ার, মানষে যোগাযোগ করার সুবিধা অইলো সোশ্যাল মিডিয়ার জমানায়, ঠিক আছে। এখন যে তুন কইছত যে যেহেতু তোরে আমি কোনোদিন ছোট বাচ্চাইন তোরে তুমি তোমার ছাড়া মাতি না, তুন তুকার আইছে তোর মাঝে কইতে, কিতা লাগি আইছে? যে আইজ থাকি তোর চোখ খুললো, পরিচালনায় আমি দেবুনাথ, নসিমপুর টুডে দেবুনাথ, আমার নাম কিতা লাগি তুললে? দেবুনাথ তোর কাছ থেকে শিখছি, আমি তোরে শিখাইছি নি? কোনোদিন আমি কইছি নি বলে ওতা কর, আমার ওতা দেখিয়া হতা কর, তোমরার পছন্দ লাগে, আমারটা দেখার আমার আরো খুশি লাগতো, কিন্তু এখন তাই ঘিন্না লাগে। তোমরা আমি কইছি নি যে বলে আমার নসিমপুর টুডে, আমার ওতা দেখিয়া তুই শিখ, তোর বালা লাগছে তুই মানি ব্যাগর বাস্ক গু আনছত, ভিউজ পাইতে পাইছত না, তোর বালা লাগছে গেঞ্জি বানাইছত পাইছত না, তোর বালা লাগছে আমার পরিচালনায় প্রীতম নাথ লিখতে, তোর বালা লাগছে, আমি কইছি নি বলে লেখ? তুই কেনে কইলে তোর চোখ খুললো, অর্থাৎ আমি যে পরিচালনা দেবুনাথ লেখি, মানে এত নগণ্যতম কাম করিয়ার, মানে এটা ভুল। তার আইজ থাকি হারু উজার কথায় তার চোখ খুলি গেছে গিয়া যে এটা স্বয়ং মা মনসায় পরিচালনা করে। তা মা মনসায় যদি তোমরা দল চালাইন রে, মা মনসারে কইও, মা মনসা তো তুন খাইল পাইছো, আমি সত্যযুগ থাকি পাইয়া আইয়া। মা মনসারে কইস বলে আজকে দলর আমার দুইজনের শর্ট পড়ছে, মাগো তুমি মিলে। তুন জগন্নাথর লাখান, জগন্নাথ ঠাকুরের লাখান আত পা আটাইলাইস, মনো তুন সারা জগন্নাথ অই যাইতে। জগন্নাথর যে আত পা তাইন আটাইয়া বইলে আস্তা বিশ্ব ব্রহ্মাণ্ডরে তাইন কিরকম ভাল রাখতা, কিরকম তাই চাইয়া রাখতা, তার মাঝে এই পাওয়ার আছে। আর তুন দেখি, তুন মনে করতে তুন জগন্নাথ ঠাকুরের মতো এত পাওয়ারফুল হয়ে গেছো গিয়া, তুন হাত পা আটাইলে তোরে স্বয়ং আনিয়া আনি দিবা খালি, দেখছাইন একবার আনিয়া দেননি। হো মানুষের দরকার পড়বো, যে দল চালাইবো হে আনতে লাগবো। হ্যাঁ, আর তোর চোখ খুলি গেছে যে স্বয়ং মা মনসায় দল চালাইন, মা মনসা এটা খুব তুন মানে গুরুত্বপূর্ণ নিছত। আমি তোরে কইছি নি আমার দেখিয়া তুন লেখ আমার নাম লইলে? হ্যাঁ, আমার তো ইচ্ছা তোর বাড়ি যাইতাম গিয়া। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে ওই এটা দেখিও যে প্রীতম, নূতন বাজার টুডে প্রীতম হে কিরকম ব্যবহার করছে যে নসিবপুর টুডের তাকি শিখিছত, আমি তোরে শিখাইছি নি? হ্যাঁ, আর আমি কিতা দল পরিচালনা দেবুনাথ লেখাটা আমি কিতা গবদি অপরাধী করিয়া নি, তুই যে এটা আমারে তুলিয়া তুললে? তো শুন, তো এর লাগিয়া আমি কই, আমি ঠাকুরে আমার একটা স্মৃতিশক্তি কিতা দিছে যে তার মায়ও আজ থেকে 4 বছর আগে আমারে কইসলা যে তারে শিখাইবার লাগিয়া, কীর্তন আনবার লাগি, যন্ত্র কিনার লাগি কইসলা, যেটা সোশ্যাল মিডিয়ায় আমি কইয়ার, আমি গেছি না, হয়তো অস্মরণ হয়ে গেছে, ভুলছি, তার ঈশ্বরে মনে হয় আমারে কৃপা করছেন যে তার মতো মানুষের আমি শিখাইছি না। কিতা লাগি? কারণ আজকে যদি শিখাইয়া তুইয়া যাই, খালি বালা বাজাইলে কাজ হইতো না, দেশের লগে মানুষের লগে চলতে লাগবো, গুড রিলেশন রাখতে লাগবো। তুমি তো গুড রিলেশন রাখতে পারতে না। এমন ভিডিও সোশ্যাল মিডিয়ায় যাতে আমি প্রয়োগ করি না যে অনেকজনের হার্টে লাগুক বা অনেকজনের দুঃখ পাউক। আমার ভাই বন্ধু সবাই নিয়ে আমার চলতাম। তুই যেটা আজকে যেন কইলে যে নসিবপুর টুডে দেখিয়া তুই পরিচালনায় প্রীতম নাথ লিখছত, এটা ভুল। আজ থেকে তুই লিখতে না, এখন দল পরিচালনা লিখবে। আমি কিতা লিখতাম? আমি দল মুখে খালি দল কোয়া লাগেনি, মুখে দল কোয়া লাগে না, ইনো লেখাও আছে বরাকভ্যালি শ্রী শ্রী মা মনসা সম্প্রদায় বরাকভ্যালি পরিচালনা দেবুনাথ উজা রঞ্জিত নাথ। মানষে অনেও বুঝিলা যে পরিচালনা দেবুনাথ উজা রঞ্জিত নাথ, আমি আলাদা করে কইতাম দল পরিচালনায়। তে দল কিতা লাগে এবার তুই কইতে মা মনসা এর আগে কিতা কইছো নারুদায়, মা মনসা এটা পরিচালনা করুন, গান পরিচালনা মা মনসা করুন, তুনও তো শিকার পাইছো, তখন আবার খোঁজ কেনে তুই দল পরিচালনায় প্রীতম লিখতে? মা মনসা লেখ, মা মনসা তোরে বার্তন দিবা আনিয়া, মা মনসা তোরে সব মানুষ ম্যানেজ করে দিবা, কটলাস এগু নষ্ট হইলে মা মনসা দিবা, ট্রেনে যাইতে খাবাইবার হইলে মা মনসা দিবা, আমরা পকেটো টেকা লাগতো না। মা মনসার আশীর্বাদে আমরা চলতাম, মা মনসার আশীর্বাদে ফিরতাম, গান গাইতাম, কিন্তু দল আমার নিজের চালানি লাগবো, যেটা আমি যেটা লিগেল মনে করি। আর তুন করে আজ থেকে তোর চোখ খুলি গেছে গিয়া, দল পরিচালনা মা মনসা করেন হারুদার কথা। হারুদা মনে খারাপ পাইও না, কারণ মনের দুঃখের সহিত বানাই। আর তুমি ভিডিও বানাইছো, আমি কোনোদিন বানাইছি নি যে হারুদা, এগুলো তোমার ব্যক্তিগত ম্যাটার, কারণ তুমি হয়তো মা মনসারে পাইছো, আমি হয়তো অদমে পাইয়ার না, তে তুমি তোমারে কিবা সব মিলাই দিতে, এগুলো তোমার ব্যাপার। কিন্তু হে এই ভিডিওর থাকি তার অত বড় সাহস, আমার নাম লওয়ার সাহস তারে কে দিছে, এই অথরিটি তারে কে দে যে আমি নসিবপুর টুডের থেকে শিখি লইছি? নসিবপুর টুডে মাথার মাঝে লবণ নাই তো, দেশো কিলা চলইন, কিলা মিলিয়া চলইন, যার কারণে 60,000 মানষে আমারে ভালোবাসা দিতরা। হ্যাঁ, তোরে আমি কইছি নি আমারটা দেখি দেখি সব জিনিস খালি কপি করস, কপি করতে তো ভালা কথা, আমারটা তোর ভালো লাগে, কিন্তু আমি কইছি নি আমারটা তুই শিখ, দেখি সোশ্যাল মিডিয়া দেখি ভিডিও বানিয়ে ছাড়ি ছাড়ি বলে নসিবপুর টুডে আমারে শিখাইয়া দিছইন, আমি পরিচালনা প্রীতম লিখতাম। আমি তোরে কিচ্ছু একটা সুতা শিখাইছি নি, তোর কেনে কইলে আমার কাছ থেকে শিখিছত তুই? তুই শিখিছত কিতা লাগি কইলে? আর এটা কিতা আমি কিতা আনলিগেল করিয়ার নি? মা মনসা দল চালাইতরা, তোর চোখ খুলি গেছে, মা মনসা দল ইগু তো লিগেল, আর দেবুনাথে পরিচালনা দেবুনাথ লেখের, ইগু অইলো গি বাদ। হ্যাঁ, তো তোমরা যতই যতটা করো না কেনে, আমার কিচ্ছু করতে পারতে না, কারণ হউ উপরওয়ালা মা আছইন, আমি সতে আছি। আর সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হইলে 1 নম্বর লাগে সততা, 2 নম্বর লাগে কন্টেন্ট। কন্টেন্ট ভালো হইলে এমনি ভাই বন্ধু আইবো, এবং যদি তোমার সবার সঙ্গে ট্রানজ্যাকশন ভালো থাকে, গুড রিলেশন থাকে, তাহলে এমনিও চলতে পারবা। আমার পেজের মধ্যে কোনোদিন আমি গানের ভিডিও ছাড়ি, বস গানের ভিডিও ছাড়ি, বা সংসারের সমাজের কাজের ভিডিও ছাড়ি, এর লাগি কোনোদিন কেরোরে ফিং মারিয়া মাতা, কেরোরে কুচা মারিয়া মাতা, এরকম মাতি না। কেনে আমার যারে একজনের উদ্দেশ্যে বানাইবায় ফিং মারিয়া মাত, 10 জনের গাত লাগবো, হয়তো এই 10 জনে তোমার ভিডিও দেখে, তারা তোমারে আনফলো করবো। এখন কিতা বুঝছো? এখন বুঝছোটা কিতা? এই যে আজকে আমারে কল রেকর্ডিং দিতাম নি বাজিয়া, কতজনে কল করছে শুনতাই না, আমি ভয়েসটা শুনাইয়ার না, আমি চাই না এরকম যে দাদা আনফলো করছি, তোর কতটা আনফলো হইছে? যে আমার বিরুদ্ধে মাতার আগে 10 বার ভাবা লাগবো যে এই দেবুনাথ শিলচরের বুকুত আছে না দেবুনাথ আস্তা অলরাউন্ড লইয়া ঘুরের, যে এত ভালোবাসা তার মধ্যে আছে। তো এখন আজকে থাকি দেখবে তোর আনফলো আর কয়টা হয়, যে এই ভিডিও যখন পাইবা যে আমরা দেবুনাথরে কিতা করছে, আর প্রত্যেকের কাছে ভিক্ষা, এই ভিডিওটার প্রত্যেকে শেয়ার করবাম। আপনারা ভাববা না যে ভিউজের লাগি আমি কই, আমি এই ভিডিও ডিলিট করিলাম এক সপ্তাহ পরে, আমার ভিউজ উজ কিচ্ছু লাগে না, শুধু খালি এই মানুষটার কাছে পৌঁছতো এবং দেশের কাছে মেসেজ যাইতো যে দল যে পরিচালনা হয় এটা স্বয়ং মা মনসায় করইন না মানুষে করতে লাগবো। আমার যদি আজকে ব্লাড লাগে, এটা কিতা মা মনসা দিতে লাগবে না? মা মনসার আশীর্বাদ থাকতে লাগবো, আর ব্লাড লাগবো জরুরি। এখন আজকে আমার দল চালাইয়ার কত কষ্ট করি, আজকে কটলেস লাগে 5000 টাকা নষ্ট হইছে কিনতাম। এখন যদি কই, "মাগো মা, তুমি আমারে কটলেস দেও", খান দিয়া যদি দুলারে লুট করিলেই তবে কটলেস আসবে না। হয়তো আমার শক্তি দিতে পারবা, আমার গিয়ে কিনে আনবো, হয়তো পয়সা নাই, এত কোনবা থেকে খেয়ে আমার পয়সা দিলিব মার আশীর্বাদে, আমি গিয়ে নিজে কিনতে লাগবো, অতটা আমার ভরসা আছে। আর তুন করে তোর চোখ খুলি গেছে গিয়া, মা মনসা দল চালাইন, হ্যাঁ, তে আজকে তোর বাড়িদারও আমি দেশ বিদেশ থাকি মানুষ আইতরা আমার কাছে, "দাদা একটু আমার প্রমোট করি দেও, দাদা একটু আমার পেজ দেখি দেও", সারা দুনিয়ায় দিয়া তোর আমি দিতাম পারি না নি? তোর সাহায্য করতে পারে। তোর যদি মানসিকতা ঠিক থাকতো যে বলে আমরা দেবুদারে এত অঞ্চলে মানুষে সম্মান করডা, আজকে তান আমরা কিনারও মানুষ দূরই থাকি তান লগে দেখা করডা, আমি কিনার থাকি যাই, গিয়া পেজটারে একটু আমি দেখাই বা তান কাছ থাকি শিখি, শিখার কিছু আছে। তুন আমার বিরুদ্ধে মাতছইন, এটা মা মনসার কাছে বিচার দিয়া দিছি। যদি মা মনসা সত্যতা কইন যে আমারে যেটা অপমান করছো, এটা অপমান নাই, দেশে বুঝরা যে এটা অপমান, কিন্তু অনেকে কর যে নসিমপুর টুডের থাকি শিখিয়া এটা নাম কিতা লাগি হইলো, নিশ্চয় তার পিছনে কোনো মানুষ আছে বা তারা দেখেও বানাইছে, এটা তার ব্যাপার ভাই, তার বানাইছে, নিতে আমি দেখিয়া লাভ নাই, আমি মা মনসার কাছে বিচার দিলেইছি। তো ওই যে আমার নামই চাইছি না কেউ আমার নাম ধরে কোনোদিন ভিডিও বানাইতো, তুই আমার নাম কিতা লাগি দিলে, আমি কইছি না আমারটা শিখ। আর বেশি লম্বা করি না প্রিয় দর্শক, প্রত্যেকে একটা একটা করে শেয়ার করুন, এই শেয়ারের বিনিময়ে যাতে এই ভিডিওটা অনেক দূর দূরান্তে যায় যে মা মনসা আমার দলের পরিচালনায় দেবনাথ লেখাটা আমার ভুল না শুদ্ধ। একটা যদি সমিতি গঠন থাকে তারও প্রেসিডেন্ট সেক্রেটারি থাকে, একটা ঘরে যদি পাঁচজন থাকে তার আর একটা গার্জিয়ান থাকে, গার্জিয়ান যে মানবো এই পরিবারে সুন্দর চলবো। আর দলের যদি একটা পরিচালক না থাকে কোনগুলা কি চলতো না চলতো, যার যারে যদি কারোর পরিচালনা থাকে না, তা তো যার যারে জুংলা চলবা, হ্যাঁ, সুন্দর আইতো না, ফাইতা না ড্রেস, ফাইতা না কুন্তা। আর দল যদি একজনে চালায়, তার ড্রেস থাকবো। আজকালকে বাজনা অলিরও ড্রেস আছে, এত সুন্দর ড্রেসের একটা আলাদা মান আছে। কীর্তনী যখন গিয়া আসরে উঠবে, ড্রেস থাকলে সুন্দর হয়। তো দল যদি কেউ চালাইয়া থাকে, তার ড্রেস লাগে, কটলেস লাগে, অনেক কিছু লাগে, চালাইতে পারবো, ঠিক না? তো আমারটা যদি লিগেল হয় একটু কমেন্টে জানাইবা, আর যদি আমিও যদি রং করিয়া থাকি এটাও আপনারা কইবা। আর নেক্সটে যাতে আমি আর এইরকম কোনোদিন আমারে যেই যে থাকুক যাতে ভিডিও বানাইতে লাগে না, আপনারার কাছে আমার অনুরোধ, যারা আমারে নিয়ে কোনোদিন কেউ কিছু ভিডিও বানাইবে না, যাতে আমার ভিডিও বানাইতে লাগে, ঠিক আছে? আমি চাই না এরকম ভিডিও বানাইতাম, অনেক দুঃখের সহিত কালকের ছেলে হে, হ্যাঁ, তো আজকে হে কর নসিমপুর টুডে দেখিয়া হে এটা পরিচালনায় প্রীতম নাথ লিখতো, হ্যাঁ, এখন থাকি আর লিখতো না, এটা স্বয়ং মা মনসায় প্রীতম নাথ মা মনসা এটা দল চালাইন, হারুদার কাছ থাকি যাই শুনিয়া হে শিখছে। তে মা মনসা যদি দল চালাইন, তে দল একটা বার্তনটা কি রে তোর যেটা যেটা লাগে মা মনসারে কইস বলে, মাগো দেও ইয়া। ঠিক আছে, ও তোরে আর বেশি কিচ্ছু কইলাম না, অনো তুই বুঝিলাইস। আর পেজ চালাইতে সুন্দর করি চালা, কোনোদিন নাম সাম ধরিস না। আজকে তোরে ফার্স্ট আমি ভাবে সুন্দরভাবে বুঝাইছি, যদি বুঝিলাস তে বুঝিলাইস। খুব রাগর মাথায় কিন্তু ভিডিও বানাইছি অনেক দুঃখের সহিত। আর সবটা কপি করতে আমার খুশি লাগতো আগে, যে আমারটা হয়তো তোর ভালো লাগে, তুই বাবা আগে দি যা, আমি আশীর্বাদ করি। কিন্তু এখন তো দেখলাম তুই তো আমার পুরা একদম শেষ করি ফেলাই দিলে। তো কপি করতে করতে আবার তুই কিতা করে আমারটা দেখিয়া শিখিস, এখন থাকি আর করতে না। মানে আমি এত অপরাধী কাম করি আর পরিচালনা দেবুনাথ লেখিয়া নানি। নমস্কার প্রিয় দর্শক, আপনারা কেউ দুঃখ নিবা না, প্রত্যেকে শেয়ার করুন এই ভিডিওটারে, প্রত্যেকে শেয়ার করুন।